এবং ওই আস্তে আস্তে আস্তে। প্রিয় দর্শক শ্রোতা, দেখতে পাচ্ছেন আমরা হয়তো ছোটবেলায় অনেক সময় আমরা নিজেরা যখন স্কুলে কলেজে পড়াশোনা করতাম তখন খেলেছি পাঞ্জা লড়াই খেলা। এখন সরাসরি আপনাদের সামনে উপস্থিত আছে। আচ্ছা, আপনার নাই, তোমার নাম কি?
রিয়াদ আহমেদ নয়ন,
রিয়াদ আহমেদ নয়ন। বাসা?
কলোনি পাড়া।
হ্যাঁ, কলোনি পাড়া।
কলোনি পাড়া।
আপনার নাম কি?
দুলামিন।
আপনার বাসা?
কলোনি পাড়া।
এদিকে এদিকে দেখা যাবে, কলোনি পাড়া।
কলোনি পাড়া।
আচ্ছা, দেখা যাক, 1 2 3।
3।
হ্যাঁ, কেউ কিন্তু কিছু সাহায্য নেওয়া যাবে না। দেখা যাক দুলামিনের সাথে এখন শুরু আছে অমিত। অমিত মামু আমাদের ভাগ্নে, ভাগ্নে ভাগ্নে ভাগ্নের বাসা কোথায়? কারবাসডাঙ্গা, তাই তো ভাই?
হ্যাঁ।
কারবাসডাঙ্গা। দেখা যাক কারবাসডাঙ্গা প্লাস নুননগর চুয়াডাঙ্গা কে যেতে। ওই সাব্বাস, দেখা যাচ্ছে, এই যা। আচ্ছা, তাহলে আবার জিতে গেল ভাই। নাম কি? শাহ আলম। শাহ আলম ভাই। শাহ আলম ভাইয়ের সাথে ভাই 2 পয়েন্ট। দেখা যাক, দেখা যাক কে যেতে, দেখা যাক, চেষ্টা চলছে। শাহ আলম ভাই, হ্যাঁ, 1 2 3, দেখা যাক, সাব্বাস।
1 2 3।
পাঞ্জা লড়াইয়ে আপনার দুলামিন ভাই হারিয়ে অবশেষে তৃতীয় জনের কাছে ভাই হেরে গেছে। এখন দেখা যাক শাহ আলম ভাই আছে এবং শাহ আলম ভাইয়ের সাথে ভাইয়ের নাম কি?
রহমান।
আতাউর রহমান ভাই। দুইজনাই কিন্তু মনে হয় বিবাহিত এবং দুইজনেরই বাচ্চা কাচ্চা আছে। এখন দেখা যাক কার জোর বেশি। হ্যাঁ, দেখা যাবে, দেখা যাবে শাহ আলম ভাই এবং ওই আস্তে আস্তে আস্তে। ফ্ল্যাশ মারছেন না? ও আচ্ছা, দেখা যাক ভাই। বাহ, অবশেষে ফাইনালে জিতে গেল আতাউর ভাই। আতাউর ভাই, তাই তো? আতাউর ভাই জিতে গেছে।
ছোট ভাই।
শেষ। আচ্ছা, দাঁড়ান দাঁড়ান, একটু কাজ আছে। আচ্ছা, এখন আপনাদের আমি একটু উপস্থাপন নেবো। সেটা হলো এই যে হয়তো এই খেলাটা পাঞ্জা লড়াই আমরা ছোটবেলায় আমরাও খেলছি ক্লাসরুমে, তো এই যে অনেক দিন পরে যে আজকে হয়তো একটু বিনোদন হিসাবে নিলাম, তা কেমন লাগছে, মনের অনুভূতিটা প্রকাশ করেন।
খুবই ভালো লাগছে আমাদের কাছে, মনে হচ্ছে যে দুটো ভাই আমরা আমরা একটা আনন্দ সহকারে খেলা খেলছি, সবাই বাচ্চা আছে, আমাদের ছেলে
হ্যাঁ,
এটা আমাদের ছেলে সন্তানের মতো, তাই আমরা সবাইকে বিনোদন দেওয়ার জন্য চেষ্টা আমরা করার জন্য চেষ্টা করলাম।
জি জি, শাহ আলম ভাই, যেহেতু আপনি
এখানে যেহেতু আমার বড় ভাই, ঠিক আছে, ছোট ভাই থাক, কোনো সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই, আপনি তো দেশের বাইরে ছিলেন বা এসেছেন, তো এখন এই যে বাংলাদেশে এসে দেশের ভাইদের সাথে এই যে একটু মজা করলেন, এটা কেমন লাগলো?
ঠিক আছে,
আবার হয়তো চলে যাবেন।
নিঃসন্দেহে অনেক ভালো লাগলো। আর এমন ধরনের বিনোদন আমরা মাঝে সাঝে করে থাকি, এটা নিঃসন্দেহে অনেক ভালো লাগে।
অসংখ্য ধন্যবাদ। আচ্ছা।